সম্পাদক হাজী আনোয়ার হোসেন মৃধা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনারা যে খেলাটি দেখতে পাচ্ছেন সেই খেলাটি হলো গাজীপুর জেলার কাশিমপুর থানার হাতিমারায় এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের ৬ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জনাব হেলাল উদ্দিন।
খেলাটি কাশিমপুর
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ৪ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব মুস্তফা মিয়া।
বনাম গোবিন্দবাড়ির খেলা আপনারা দেখতে পাচ্ছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কাশিমপুর থানা বিএনপির যুগ্ম সম্পাদক আবুল হোসেন মৃধা।
খেলা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের প্রধান অতিথি আছেন গাজীপুর জেলার বিএনপির নেতা জনাব শওকত।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কাশিমপুর থানা বিএনপির সম্মানিত সহ সভাপতি করিম মিয়া।
তিনি আজ খেলা উপভোগ করতেছেন।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের ৪ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক রাজু।
প্রধান অতিথি হিসেবে আছেন তিনি এবং বিভিন্ন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা খেলাটি উপভোগ করতেছেন, সুন্দর খেলতেছে।
৬ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান।
এখানে নাইজেরিয়া থেকে আগত গোবিন্দবাড়ির যেই ক্লাব, সেই ক্লাব থেকে নাইজেরিয়ার খেলোয়াড়দের নিয়ে এসেছে তারা ভাড়া করে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন গিয়াস উদ্দিন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কাশিমপুর থানা কৃষক দলের সহ সম্পাদক ইসমাইল মন্ডল।
আপনারা দেখতে পাচ্ছেন নাইজেরিয়ার প্লেয়ারই বেশি এবং দেশীয় প্লেয়ার একজন বা দুজন আছে, বাকিগুলো সব নাইজেরিয়ার প্লেয়ার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কাশিমপুর থানা বিএনপির কোষাধ্যক্ষ
আপনারা দেখতে পাচ্ছেন নাইজেরিয়ার দলের প্লেয়ারদের তারা ভাড়া করে এনেছে গোবিন্দবাড়ির পক্ষে।
হাজী মনির মোল্লা। সার্বিক পৃষ্ঠপোষকতায় যিনি উপস্থিত রয়েছেন আমাদের হাজী নুরুল ইসলাম।
আপনারা নাইজেরিয়ার প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন। ফার্স্ট টাইম পানি দেখে বলগুলো নিয়ে ওরা উঠতে ভয় পাচ্ছে, কাদার ভিতরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কাশিমপুর থানা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন খান।
মাঠ খুব সুন্দর, পানি দিয়ে ভিজিয়েছে। দুপুরে খেলা চলছে, ম্যাক্সিমাম টাইম খেলা মধ্য মাঠে আছে, কিন্তু কাশিমপুর
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কাশিমপুর থানা বিএনপির শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব মণ্ডলী।
থেকে যারা এসেছে কাশিমপুর ক্লাবের লোকজনের প্লেয়াররা খুব ইসের দিকে চাপছে।
আমাদের
আপনারা খেলা দেখতে পাচ্ছেন গোবিন্দবাড়ির দিকে।
হাতিমারা ক্লাব আয়োজিত আজকের এই ফুটবল ফাইনাল টুর্নামেন্টে
দেখুন খেলা চলছে। আপনাদেরকে পুরো খেলা দেখানোর জন্য আমি উপস্থিত আছি সাম্প্রতিক ঘটনাবলীর পক্ষ থেকে একটি চ্যানেল, আপনারা সেই চ্যানেলের মাধ্যমে খেলাটি উপভোগ করতে পারছেন।
সভাপতিত্ব শাহাদাত সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের ৬ নং ওয়ার্ড যুব দলের সংগ্রাম রয়েছেন আমাদের মোজাম্মেল হক দীপু, যুগ্ম সম্পাদক ৩ নং ওয়ার্ড বিএনপি, আমজাদ হোসেন, জনাব মোহাম্মদ মুস্তফা কামাল ইমান গণশিক্ষা বিষয়ক সম্পাদক কাশিমপুর থানা বিএনপি, জনাব মোহাম্মদ খন্দকার সোহেল রানা সিনিয়র রহমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল কাশিমপুর থানা।
আপনারা দেখতে থাকুন, কাশিমপুর থেকে দেখানোর চেষ্টা করছি খেলাটা। এখানে নাইজেরিয়ার প্লেয়ারগুলো ওইরকম দর্শনীয় কোনো শট বা দর্শনীয় কোনো খেলা এখন পর্যন্ত দেখাতে পারেনি। বল এখন কাশিমপুর ক্লাবের অনুকূলে, আপনারা দেখতে পাচ্ছেন কাশিমপুর ক্লাবের অনুকূলের দিকে তারা বল পেয়েছে। এখন এখনও কাশিমপুর ক্লাবের অনুকূলে আছে বল, আপনারা দেখতে পাচ্ছেন কাশিমপুর ক্লাব বনাম
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের এরশাদ সরকার সংগ্রামী সাবেক ছাত্র দলের আহ্বায়ক মোহাম্মদ সম্রাট হোসেন, সভাপতি যুবদল ৩ নং ওয়ার্ড, আব্দুর রাজ্জাক সিনিয়র যুগ্ম সম্পাদক ৩ নং ওয়ার্ড বিএনপি, জনাব মোহাম্মদ কাবিল মোল্লা ৩ নং ওয়ার্ড, জনাব মোহাম্মদ আবু হানিফ সহসভাপতি যুবদল ৩ নং ওয়ার্ড, জনাব মোহাম্মদ শাহিন দেওয়ান সরে ক্লাব, মনির হোসেন সাধারণ সম্পাদক হাতিমারা ক্লাব, জনাব মাহমুদুল হাসান মারুফ সাংগঠনিক সম্পাদক হাতিমারা ক্লাব।
গোবিন্দবাড়ির খেলা। নাইজেরিয়ার প্লেয়ারের আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি চাপা নিয়েছে। এই খেলাটি উপভোগ হচ্ছে হাতিমারা স্কুল অ্যান্ড কলেজ এর মাঠে। আপনারা দেখতে থাকুন, বল গোবিন্দবাড়ির আবার নিচে দেখুন নাইজেরিয়ার প্লেয়াররা বল টানতে পারছে না, মাঠে বালু আছে, বালুর কারণে বলে বোঝা যাচ্ছে না যে তারা কি করবে।
সহ সকল সদস্যবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই সুন্দর ফাইনাল টুর্নামেন্টটি আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছে।
আসলে খেলাটি আপনাদেরকে দেখানোর, পুরো খেলাটি আমরা দেখাবো এবং আসলে এত দর্শক হবে বুঝতে পারিনি।
আমি সম্মানিত দর্শক মণ্ডলী যারা রয়েছেন, আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে উদারত আহ্বান জানাবো, আপনারা আমাদেরকে এই সুন্দর খেলাটি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য সার্বিক সহযোগিতা করবেন।
যদি না বুঝতাম তাহলে ড্রোনটি নিয়ে গিয়ে আপনাদের খেলা দেখানোর চেষ্টা করতাম, কিন্তু না, দেখুন যাচ্ছে খেলা দেখুন গোবিন্দবাড়ির অনুকূলে খেলা গোল শূন্য ড্র এখন পর্যন্ত যে যতটুকু খেলা হয়েছে তার ভিতরে গোল শূন্য ড্র খেলা চলছে।
দীর্ঘ 17টি বছর পরে অত্যন্ত উৎসাহ আমাদের আজকের এই খেলায় যে সকল দর্শকবৃন্দ উপস্থিত হয়েছেন এবং যে সকল বিশেষ অতিথি এবং কাশিমপুর থানা বিএনপির অনেক নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে হাতীমারা ক্লাবের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি।
মাঝ মাঠে বল দেখুন কাশিমপুরের অনুকূলে, দেখা যাক, দেখা যাক, বল ঠেকিয়েছে, কিন্তু এখনো বিপদ কাটেনি, এখনো বিপদ কাটেনি, দেখা যাক, হ্যাঁ বিপদ কেটে গেছে। মাঝ মাঠে বল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মাঝ মাঠে বল আপনাদের যাতে ভালো করে খেলাটা বুঝতে পারেন এবং ভালোভাবে দেখতে পারেন, আমরা সেভাবে চেষ্টা করছি। আসলে এত দর্শক হয়েছে, ভালো করে ক্যামেরা ধরে রাখার কোনো উপায় নেই।
আমাদের আজকের এই খেলার সার্বিক ব্যবস্থাপনা রয়েছেন জনাব বিশেষ মেহমান আব্দুর রহিম মিয়া, খন্দকার আলী হোসেন সভাপতিত্ব করছেন আজকের এই ফাইনাল টুর্নামেন্টে।
আমরা সামনে ঘুরতে গিয়ে হঠাৎ করে দেখি খেলা, সেইভাবে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা মাঠে উপস্থিত হতে পারেননি তারা খেলাটি উপভোগ করতে পারবেন এই খেলাটি দেখে। এখন পর্যন্ত গোল শূন্য ড্র। দেখুন প্রচুর দর্শক, কানায় কানায় ভর্তি চারিপাশ, এত দর্শক, প্রচুর দর্শক।
আমাদের এখানে বিশেষ অতিথি হিসেবে সভাপতি যুবদল 3 নং ওয়ার্ড।
বোঝা যাচ্ছে কাশিমপুরের লোকজন খেলা প্রিয় এবং তারা খেলা উপভোগ করার জন্য এসেছে মাঠে।
আমি হাতিমারা ক্লাব কমিটির পরিচিতি বলছি খুব সংক্ষিপ্ত আকারে।
নাইজেরিয়ার প্লেয়াররা এখন পর্যন্ত কোনো দর্শনীয় টান, দর্শনীয় শট, দর্শনীয় গোল কোনো কিছুই দেখাইতে পারেনি।
মোহাম্মদ আমির হোসেন উজ্জ্বল সভাপতি, খন্দকার সোহেল রানা সহ সভাপতি, রেজাউল জিয়াউল হক সহ সভাপতি, রাজু আহমেদ সহ সভাপতি, তামিম হোসেন সহ সভাপতি, মেহেদী হাসান মিল্টন সহ সভাপতি, রাকিব আল মামুন সহ সভাপতি, নাইমুর রহমান টুকর দপ্তর সম্পাদক, জুয়েল রানা দপ্তর সহ দপ্তর সম্পাদক হাতিমারা ক্লাব, কামরুল ইসলাম প্রচার সম্পাদক, হিমেল সরকার সহ প্রচার সম্পাদক, এমাদুল ইসলাম অনিক সদস্য, ফয়সাল সরকার সদস্য, আলিফ হোসেন অমি সদস্য, আরিফ সরকার সদস্য, মনির হোসেন সাধারণ সম্পাদক, সাবির হোসেন সহ সাধারণ সম্পাদক, রাসেল আহমেদ সহ সাধারণ সম্পাদক, লিটন খন্দকার সহ সাধারণ সম্পাদক, মাহমুদুল হাসান মারুফ সাংগঠনিক সম্পাদক, মাসুদ মিয়া সহ সাংগঠনিক সম্পাদক, রাকিব ইসলাম রকি সহ সাংগঠনিক সম্পাদক, আশরাফ মাহমুদ আকাশ ক্রীড়া সম্পাদক, রুবেল আহমেদ নিবেল সহ ক্রীড়া সম্পাদক, সাকিব আহমেদ অর্থ বিষয়ক সম্পাদক, সাইফুল ইসলাম সহ অর্থ বিষয়ক সম্পাদক, মুসাম্মদ অনামিকা আহমেদ সদস্য।
এখন দেখা যাক সামনে যতটুকু খেলা আছে কোনো কিছু হয় কি না। বল মাঠের বাহিরে, দেখা যাক থ্রো করছে, বল মাঝ মাঠে নাইজেরিয়ার অনুকূলে। এখনো পর্যন্ত ফ্রন্টে নাইজেরিয়ার অনুকূলেই আছে, কিন্তু থাকলে কি হবে, ফ্রি কিক মেরেছে, দেখা যাক নিয়ে গোলকিপার গোলকিপার বলটি ধরে নিয়েছে, গোলকিপার শট মেরে মাঝ মাঠে পাঠিয়ে দিল। দেখা যাক মাঝ মাঠে এখন পর্যন্ত চলছে খেলা, খেলা দেখতে থাকুন। আজকের এই খেলায় দর্শক হয়েছে, দর্শকরা খেলা উপভোগ করছে, কিন্তু দর্শকরা চায় গোল, দর্শকরা চায় মজাদার খেলা দেখতে। মজাদার খেলা দেখার জন্য আজ উপস্থিত হয়েছে প্রচুর দর্শক।
সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
দেখা যাক কি হয়।
শট মেরেছে কিন্তু না,
আমি সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, বিরতির সময় আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
হলো না। দেখা যাক কতক্ষণে গোলের আশা করছি, খেলার আশা করছি, খেলা উপভোগ করার জন্য এসেছি।
বিরতির সময় আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
দেখা যাক, এখন পর্যন্ত কোনো দলই গোল করতে পারেনি। এখন পর্যন্ত গোল হওয়ার সম্ভাবনা কিন্তু শূন্য।
এখনো পর্যন্ত গোল শূন্য।